সিলেটে ‘হারিয়ে গেছে’ লোকাল ট্রেন। sylhet থেকে স্বল্প দূরত্বের যাতায়াতে একসময় জনপ্রিয় ছিল লোকাল ট্রেন। সময় ও খরচ বাঁচাতে অনেক যাত্রীর পছন্দের শীর্ষে ছিল মেইল ট্রেন নামে পরিচিত এসব রেলগাড়ি। sylhet ঢাকা ও sylhet চট্টগ্রাম রুটে প্রতিদিনই চলাচল করত এই ট্রেন। গেল কয়েক বছর ধরে ইঞ্জিন সংকট দেখিয়ে বন্ধ করে দেয়া হয় লোকাল ট্রেন। ফলে এখন আর লোকাল ট্রেনের হুইসেলে স্থানীয় স্টেশনগুলোতে ব্যস্ততা বাড়ে না যাত্রীদের। এছাড়া ছয় বছর ধরে বন্ধ রয়েছে sylhet আখাউড়া রুটের ডেমো ট্রেন। রেলপথের লোকাল বাহন বন্ধ হয়ে যাওয়ায় স্বল্প দূরত্বের যাত্রীদের দুর্ভোগ বেড়েছে। বেহাল সড়ক যোগাযোগ থেকে মুক্তি পেতে ফের লোকাল ট্রেন চালুর দাবি জানাচ্ছেন সিলেটবাসী। রেলওয়ে সূত্র জানায়, একসময় sylhet ঢাকা রুটে সুরমা, চট্টগ্রাম রুটে জালালাবাদ ও আখাউড়া পর্যন্ত কুশিয়ারা মিল নামে লোকাল ট্রেন চলাচল করত। স্বল্প দূরত্বের যাত্রীদের মধ্যে ব্যাপক জনপ্রিয় ছিল এই ট্রেনগুলো। বিশেষ করে sylhet থেকে আখাউড়া পর্যন্ত যাতায়াতকারী যাত্রীরা বেশি ব্যবহার করতেন এই ট্রেনগুলো। স্বল্প ভাড়ায় যাত্রীরা পৌঁছে যেতেন গন্তব্যে। বসার আসন না পেলেও সুযোগ মিলত স্ট্যান্ডিং টিকিট কেটে ট্রেনে চড়ার। কিন্তু দীর্ঘদিন ধরে sylhet থেকে সকল রুটে লোকাল ট্রেন চলাচল বন্ধ রয়েছে। কবে কোন লোকাল ট্রেন চলাচল বন্ধ হয়েছে সে তথ্য নেই sylhet রেলওয়ে অফিসেও। যাত্রী চাহিদা থাকার পরও ট্রেনগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণ হিসেবে ইঞ্জিন সংকটকে দায়ী করছে কর্তৃপক্ষ। sylhet রেলওয়ে স্টেশনের ব্যবস্থাপক মোহাম্মদ নুরুল ইসলাম জানান, sylhet ঢাকা ও sylhet চট্টগ্রাম রুটে এখনও লোকাল ট্রেনের চাহিদা রয়েছে। সড়ক যোগাযোগ বেহাল হওয়ায় যাত্রীরা ট্রেনের দিকে ঝুঁকেছেন, কিন্তু ইঞ্জিন না পাওয়ায় দীর্ঘদিন ধরে লোকাল ট্রেন সার্ভিস বন্ধ রয়েছে। কেবলমাত্র ইঞ্জিন পাওয়া গেলে যে কোনো সময় লোকাল ট্রেন চালু করা সম্ভব। এদিকে দু হাজার তেরো সালের চব্বিশ সেপ্টেম্বর sylhet আখাউড়া রুটে একজোড়া ডেমো ট্রেন চালু হয়েছিল। অনেক ঢাকঢোল পিটিয়ে আধুনিক এই ট্রেন চালু করা হলেও খুব বেশি দিন টেকেনি। টেনে টুনে মাত্র ছয় বছর চালানোর পর দু হাজার উনিশ সালের দিকে বিকল হয়ে পড়ে ইঞ্জিন। ইঞ্জিনের ত্রুটি সারানোর জন্য নেওয়া হয় ঢাকায়। এরপর আর sylhet আখাউড়া রুটে লাইনে ওঠেনি ডেমো ট্রেন। ফলে এই রুটের যাত্রীরা ডেমো ট্রেন সার্ভিস থেকে বঞ্চিত হন। sylhet রেলওয়ে স্টেশনের ব্যবস্থাপক মোহাম্মদ নুরুল ইসলাম ডেমো ট্রেন প্রসঙ্গে বলেন, একসময় এ ট্রেন ভালো সার্ভিস দিয়েছিল, কিন্তু পরবর্তীতে ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ায় এর চলাচল বন্ধ হয়ে পড়ে। পরে sylhet থেকে ঢাকায় নিয়ে যাওয়া হয়, এরপর আর ফিরেনি।